রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক সত্তর বারের অধিক পাঠ করতেন এই দোয়াটা। তো আজকের এই ভিডিওতে আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীগণ যেভাবে দোয়া করেছিলেন সে প্রত্যেকটা দোয়া আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি বাংলা উচ্চারণ সহ এবং অর্থ সহ শিখিয়ে দেব এবং রেফারেন্সটা বলে দেব। তো অবশ্যই আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না ইনশাআল্লাহ। তো প্রথমে আমরা শিখব তওবা করা ও ক্ষমা চাওয়া এই দোয়াটা। তো এই দোয়াটা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন সত্তর বারের বেশি পড়তেন। তো আমরা অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজের পর বা প্রতিদিনই এই শব্দটা, এই বাক্যটা পড়ার চেষ্টা করব। শব্দটা হচ্ছে বা বাক্যটা হচ্ছে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এখানে আছে ওয়া আতুবু ইলাইহি, থামলে এ হাটা সাকিন করে হয়ে যাবে। ওয়া আতুবু ইলাইহি, এরকম। আমার সাথে আপনারা বলেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবার বলেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তো এরকম ভাবে আমরা এই দোয়াটা পড়বো। আমরা বাংলা উচ্চারণটা দেখি। আস্তাগফিরুল্লাহ, হ্যাঁ লা আছে ল বলবেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এরকম, ঠিক আছে। তো এর অর্থ হচ্ছে আমি আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করি এবং তার দিকে ফিরে যাই। রেফারেন্স সহিহ বুখারীর হাদিস এটা। জান্নাতের ভান্ডার সমূহের একটি দোয়া হচ্ছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন জান্নাতের ভান্ডার সমূহের একটি হচ্ছে এই দোয়াটা। তো এই দোয়াটা আপনারা বেশি বেশি পড়বেন, খুবই ছোট একটা দোয়া। দোয়াটা হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তো এই দোয়ার অর্থ অর্থ হচ্ছে আল্লাহ ছাড়া কারো কোনো শক্তি সামর্থ্য নেই। রেফারেন্স সহিহ বুখারীর হাদিস। তো আপনারা এই দোয়াটা বেশি বেশি করে পড়বেন, এটা জান্নাতের একটা দোয়া। আবার বলেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এখন আমরা শিখব সলাতের শুরুতে বিশেষ দোয়া পড়ার সময়।
অর্থাৎ আপনি সলাতের শুরুতে এই দোয়াটা পড়বেন। এই দোয়াটা পড়লে আল্লাহ তাআলা আপনার মুনাজাত বা আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সঙ্গে সালাত আদায়কালীন লোকদের মধ্যে একজন বলে ওঠে এই দোয়াটা। দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা আকবারু কাবীরা ওয়ালহামদুলিল্লাহ কাসীরা ওয়া সুবহানাল্লাহ বুকরাতাও ওয়া আসীলা। মাসের দোয়াটা আবার বলেন, আল্লাহুম আল্লাহু আকবারু, অথবা বলতে পারি আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহ কাসীরা ওয়া সুবহানাল্লাহ বুকরাতাও ওয়া আসীলা। তো এই দোয়াটা আপনারা পড়বেন। দোয়াটার অর্থ হচ্ছে আল্লাহ সর্বশ্রেষ্ঠ, সবচাইতে বড়, অধিকাধিক প্রশংসা আল্লাহর জন্য এবং সকাল সন্ধ্যায় আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি। তো এই দোয়াটা আপনারা পড়বেন। এখন আমরা শিখব ইউনুস আলাইহিস সালাম এর দোয়াটা, অর্থাৎ বিপদে পড়লে আল্লাহ তাআলার কাছে এই দোয়াটা পড়তে হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাছের পেটের ভিতরে থাকা অবস্থায় ইউনুস আলাইহিস সালাম এই দোয়াটা পড়েছিলেন। তো এই দোয়াটা পড়ার মানে হচ্ছে যখন আপনি কোনো বিপদে পড়বেন তখনই আল্লাহ তাআলার কাছে এই দোয়াটা বেশি বেশি পড়বেন। দোয়াটা হচ্ছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আবার বলেন আমার সাথে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তো এই দোয়াটা আপনার বিপদের সময় পড়বেন বেশি করে। দোয়াটার অর্থ হচ্ছে তুমি ছাড়া সত্য কোনো মাবুদ নেই, তুমি পবিত্র, আমি তো আমি তো জালিমদের একজন। তো এখানে দেখুন একটা লেখা আছে, যে কোনো মুসলিম লোক কোনো বিষয়ে কখনো এই দোয়া করলে অবশ্যই আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন। এখন আমরা শিখব হচ্ছে জান্নাত লাভ ও জাহান্নাম থেকে রেহাইয়ের দোয়াটা। দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। আবার বলেন আমার সাথে, আল্লাহুম্মা ইন্নী আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার ওয়া আউযু বিকা মিনান নার। তো এ দোয়ার অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি তোমার কাছে জান্নাত চাই আর জাহান্নাম থেকে তোমার কাছে আশ্রয় চাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে জিজ্ঞাসা করেন, তুমি সালাতে কি দোয়া করো? লোকটি বলে, আমি তাশাহুদ পাঠ করে বলি উপরের দোয়াটা, অর্থাৎ তাশাহুদ পড়ে তারপর এই দোয়াটা পড়ে। আমরা এই যে দোয়াটা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার, তো এই দোয়াটা পড়েন। আমি তো আর আপনার মতো সুন্দর করে দোয়া পড়তে পারি না, মুয়াজের মতো না। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাদের দোয়া এর কাছাকাছি অর্থ বহন করে। রেফারেন্স সহিহ ইবনে মাজাহ। তো এই দোয়াটা আপনারা নামাজের মধ্যেও পড়তে পারেন। তো যাই হোক, দোয়াটা আপনারা আল্লাহ তাআলার কাছে জান্নাত লাভ ও জাহান্নাম থেকে আশ্রয় চাওয়ার জন্যই এই দোয়াটা বেশি বেশি করে পড়বেন। কেয়ামতের দিন সহজ হিসাবের জন্য সহজ হিসাবের জন্য এই দোয়াটা পড়বেন। এখানে লেখা আছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনো এক সালাতে এই দোয়াটা পড়তে শুনেছি। ও দোয়াটা হচ্ছে, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। খুবই সহজ। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। তো দোয়াটার অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমার কাছ থেকে সহজ করে হিসাব নিও।